Good afternoon friends, welcome back to my channel. বেলা বাজে এখন অনেকটাই, অনেক বেলা করে আজকে ঘুম থেকে উঠেছি। উঠে দেখছি যে আমার মানে আমি জানতাম একটা ঝোল প্রকৃতির আইটেম কিছু হয়নি, ডাল হয়েছে, লাবড়ার তরকারি হয়েছে, আর কিছু হয়নি। তো ডাল, লাবড়ার তরকারি, আমসত্ত্ব খেজুরের চাটনি। তো অনেকটা বেলা করে উঠে হাজব্যান্ডকে বললাম, আরে সোয়াবিনও নেই, ধোকাও নেই, কি নেই, কিছু নেই, ঝোল টাইপের কিছু হয়নি, তো কী রান্না করবো? তো হাজব্যান্ড বললো এতক্ষণে বলছে না, ঘুমিয়ে রেশই কাটছে না, তো কী করবো? তো যাই হোক, নিচ থেকে তারপর পনির আনা হয়েছে। এখন প্রীতি করছে পনির। প্রীতির হাতে পনির ওর বাবা খেতে ভালোবাসে, তোমাদের সবসময় বলি। আর আমার এই ওড়নাটা এখানে রেখেছিলাম, সকালবেলা গিয়েছিলাম নিচে মিষ্টির দোকান, সকালবেলা দুপুরবেলা গিয়েছিলাম মিষ্টি আনতে, মিষ্টি না সরি টক দই আনতে আর পনির আনতে। তো তখন ওড়নাটা গায়ে দিয়ে গিয়েছিলাম। প্রীতি এখন পনির রান্নায় ব্যস্ত, আমি যাবো পুজো করতে। স্নানটা করে নিয়েছি। প্রাপ্তির এখনও স্নান হয়নি, ও গিজার চালাতে বললো, দেখলে গিজারটা চালাতে ভুলে গেলাম, গিজারটা চালিয়ে দিই, প্রাপ্তি স্নানটা করে আসুক। এই চালিয়ে দিয়েছি, আমি ততক্ষণ ঝটপট করে পুজোটা করে নিই। এটা কেমন রং এসছে দেখি, হলুদ কম হয়েছে প্রীতি, প্রীতি ও প্রীতি, হলুদটা একটু কম হয়েছে, হলুদ এখন দিলে হলুদের কাঁচা গন্ধ থেকে যাবে না তো? আলু দিসনি, পেঁয়াজ পেঁয়াজ দিসনি তো? আলু দিসনি কেন? কি হলো? তো চলো পনিরটা হোক। কি পড়ে গেছে দেখো এখানকার অবস্থা। আলু দিসনি কেন?
এই এক একদিন বলবো আলু খাই না।
বলি আলু আমি খাই না, বাবা তো একটু খাবে, বাবার মতো দিতে পারতিস। তারা এগুলো উঠিয়ে রাখি, কি করে রেখেছিস জায়গাটা? তো রান্না মানে তো ওই দুধটা কি টক দইটা ঢাকাতে, টক দইটা আমি খাবো। ও আমি কিছু দিয়ে খাবো না ভাত, আমি টক দই দিয়ে ভাত খাবো। টক দইটা ঢাকা দে ভাই। দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে আজকে। এই দেখো পনিরটা কিন্তু দারুণ করেছে প্রীতি, জাস্ট অসাম হয়েছে খেতে। কালারটাও দেখো কি সুন্দর এসেছে পনিরের, বুঝেছো? আর হয়েছে আমসত্ত্ব খেজুরের চাটনি, আর হয়েছে লাল শাক, আর হয়েছে শনিবারের বাজার এটা, ঠিক আছে, মুগের ডাল, আর হয়েছে লাবড়ার তরকারি, আর এই হচ্ছে ভাত। তো এখন পরিবেশনের পালা, পরিবেশন করে দিই, সব খেতে বসে যাক। আমার পুজো হয়ে গেছে, বিছানা তোলা হয়ে গেছে।
ভাত গরম নেই, হাজবেন্ড বলবে কি করো কি, ভাতটা গরম করতে পারো না, সংসারে কোন দায়িত্বটা আছে তোমার কাছে, বলবে এটা, ঠিক আছে। তো চলো দিয়ে দিই খেতে। রানী ছবি শ্যুট করতে, পিছনের ওটা তো খুলিসনি, কত যে ব্ল্যাক জামা ওর কে জানে। এখন ছাদে যাচ্ছে ফটোশ্যুট করতে। এই দেখো, এ কি, এ বাবা ছিঁড়ে যাবে, বাবার কাছে যা, কাঁচি নিয়ে আয়।
ছিঁড়ে যাবে কাটছি।
দেখো ওয়েস্টার্ন ড্রেস কিনেছিল কবে থেকে, সেটা পরছে, আজকে পরে ফটোশ্যুট করতে যাচ্ছে। তুমি কি করছো, নেতা বার করছো? এই দেখো দিদি নেতা বার করছে, ওখানে জমি রেখেছে নেতা।
জল পড়েছে দেখো না, ওই যে রান্নাঘরে জলে ভর্তি।
হ্যাঁ জল পড়েছে তো, হ্যাঁ তুমিই পড়ে যাবে ধপাস করে।
তাহলে
তারপর আরে তুমি কেন পড়বে না, তুমি পড়ে যাবে তারপর দেখবে।
না, আমি তো বেরিয়ে যাচ্ছি, আমি কেন
এই চুলটা সরা, চুলটা সরা, চুলটা তোল। দেখো কাটতে পারছি না, এটা কাঁচিতে ধার নেই রে ভাই, কি কাঁচি।
আরে বউনি তো
চুলটা সরা, চুলটা সরা, এটা এমনি বাবার কাছে যা, কাঁচি নিয়ে বাবার কাছে যা তো, আমি পারছি না।
বাবা একটু ঝাড় খাবো না
হ্যাঁ ঝাড় খাওয়ার কি আছে, বাবাই তো ছাদে যাবে, আমি তো ছাদে যাবো না। যা তুই বোনকে নিয়ে যা, আমি যাব না।
ও একা যাবে না তোমাকে।
না যাবে, বাবাকে নিয়ে যা, বাবাকে নিয়ে যা ছাদে।
না বাবা তো যাবেই না। বাবা
দেখো তো কেমন লাগছে আমার মেয়েটাকে। কোথায় গেল, কালো রঙের একটা ড্রেস পরেছে।
গ্লাস দেবো মুখে?
না কিচ্ছু ব্লাউজ দিতে হবে, এমনিতেই ব্লাউজ করছিস। এদিকে আয় দেখা,
দিই না গ্লাস, গালটা একটু পিঙ্ক পিঙ্ক লাগছে।
শর্ট জামা পরিস না তো এখন কেমন কেমন লাগে, জিন্স পরিস তো, কলেজে যাচ্ছিস না।
এখন তো কলেজের জন্য পড়তেই পারি না আমি, কত জন্ম বাদে আমি এসব জামা পরছি।
হ্যাঁ ওয়েস্টার্ন ড্রেসগুলো তো পরে নিবি, ওয়েস্টার্ন ড্রেস ঠিকই আছে,
আগে রাত দিন এসবই পরতাম আমি।
ভালোই লাগে, রোগা পাতলাতে ভালো লাগে। এই চেহারা ঠিক আছে জানিস তো, বেশি মোটা হওয়ার দরকার নেই। সাজলে গুজলে তোকে রোগা মনে হয় না, ফ্ল্যাশ লাইটটার জন্য তোর চোখটা একদম এ লাগছে। ওই দেখো ভালোই লাগছে, দেখে দাঁড়া তো ফটো তুলি সুন্দর করে। এইদিকে দাঁড়া, এইদিকে চিরুনি রাখ, চিরুনি রাখ, ওই দেখো চিরুনিটা রাখ, ওরে চিরুনিটা রাখ বোধহয়, ওইদিকে সর।
দাঁড়া না,
ওরে বাস আমি তুলে নি, ওইভাবে না, ওইদিকে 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 এটা দে, চিরুনিটা রাখ, নাহলে তো ভালো লাগবে না। বাহ পড়েই গেল চিরুনি। বাবা কত ধরনের দেখো কায়দা, যায় ও পুরো স্টোরেজ ভরে যাবে।
এটাকে কেমন লাগছে?
দেখা বন্ধুদের দেখা, দেখি না ছুচালো এসছে মুখটা, ছুচালো এসছে মুখটা।
চল চল বোন চল।
যা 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 প্রাপ্তি যা, বাবাকে নিয়ে যা।
আরে কেন
আমি সাজগোজ করে যাবো, আমি যাবো রিলস বানাতে, সাজগোজ করে যাবো।
কেন করছো?
বাবা যাক তারপর আমি যাচ্ছি, বাবা যাক, কিছু 12টা বাজবে না, বাবা যাক, বাবা যাক, বাবা যাক, আমি যাবো না মানে বাবা যাক।
বাবাকে যেন ছবি তোলার পুরো 12টা বাজবে। কেন করছো? চলো বোন চল না।
এই যা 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 প্রাপ্তি। আমি চলে এসেছি ছাদে বন্ধুরা, প্রীতি করছে ফটোশ্যুট, প্রাপ্তির অবস্থা খুব শোচনীয়।
আর একটু
হাঁট হাঁট, ওই দেখো, ওরে বাবা ওরে বাবা, আমার ট্রাইপডটাও নিয়ে এসছে। আমার ট্রাইপডটা লক্ষ্মী আমাকে লক্ষ্মী এনে দেয়, পায়ে লাগছে কেন? দেখো ফটোশ্যুট হচ্ছে এখন, আমাকে নিয়ে আসা করালো। আমি বললাম এই শুরু হলো শুরু হলো, ওদের ফটোশ্যুট পছন্দ হবে না, দুই বোনের মধ্যে ঝগড়া শুরু হবে, আমাকে ওই জন্য নিয়ে আসা।
ফোনটা সামনে রাখ।
ওর বাবাকে বললাম যাও, ওর বাবা বললো না আমি যাবো না, তুমি যাও।
লাইটটা বাড়া না,
তা আমি যখন দেখলাম আমাকে যেতেই বলছে, আমি একটু সাজগোজ করেই যাই, দুটো রিলস ছাদে বসে বানাবো, অনেকদিন ছাদে রিলস বানাতে আসি না। ওর পুরো স্পেস ভরে যাবে। আমার আমাজ বলছি, নামাজ পড়ছে আজকে, কী বার শনিবার, এই সময় নামাজ পড়া হয়, ভাল লাগবে বেশ দূর থেকে শুনতে। আমার একটা রুমাল আনলে ভালো হতো। কালকে নাকি প্রাপ্তি আবার আসবে, প্রীতি নাকি তুলে দেবে।
খুব কালা ভূত লাগছে আমাকে।
আর তো তুই যদি কালা হোস আমি কি?
এই কালো এসছে, ও মোটেও কালো নয়, তুই ফটোটা তুলতে পারিসনি, কালো এসছে ফটোটা।
ছবিটা ভালো এসেছে কিন্তু কালোটাকে কালো করা।
তো চলো,
তাহলে তুই এই সাইডে আয়। এখানে গাছ।
বললাম লাইটটাকে বাড়িয়ে নে।
আরে বাড়িয়েছি, আর বাড়লে পুরো হলুদ হয়ে যাবে।
আমার ছাদে আসতে খুব মন খারাপ করে, যেন ছাদে আসলে বাপের বাড়ির কথা মনে পড়ে ছোটোবেলার, ওই জন্য ছাদেরটাকে আমি অ্যাভয়েড করতে চাই।
হেভি হেভি আছে, বসে দেখ, বসে দেখ, ওই সাইড টাকা।
ওরে বাস, প্রাপ্তির কায়দা দেখো, পায়ের পজিশন দেখো,
This one is nice.
দেখি। ভালো এসেছে।
সব থেকে ভালো এটাই উঠেছে। আরেকটা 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 এরকমই এরকমই বল, এরকমই ছবি যাতে আসে, ঠিক আছে?
মাসে দেবো 100 টাকা করে একদিনে,
বাকিগুলো পোজ পোজ
100 টাকা দিবি আজ।
পোজ।
ও চাকরি করুক তখন দেবে তোকে, ও তো চাকরি বাকরি করে না,
ফ্রকটা এমনি তো ছোট ফ্রক
এমনি ছোট, আর কত খোলাবো আমি?
আমার ইয়ে কানে দুলটা দেখা, কানে দুলটা দেখা,
ও হাত দিয়ে ধরেই আছে। তো চলো আমি কয়েকটা রিলস বানিয়ে নিই বন্ধুরা, পরে আবার ওদেরকে দেখাবো, ঠিক আছে?
ওই সাইডে তাকা, আর একটু নিচের দিকে,
ওই দেখো, আরে বাস,
এই হাতটাকেও কানে দুলে লাগাবো। মোটা
প্রীতি কালকে তুলে দিবি ওর।
কেমন লাগছে ছবিটা?
ভালো,
আরেকটা এরকম, তোর চুলটা বেশি খুলে গেছে এখানে।
চুলটাকে ঠিক কর।
প্রাপ্তিরই তো ভালো ভালো এ আসছে পা দিয়ে ছবি তোলার পোজ,
এই সাইডে, এই সাইডে মুখটা ওই সাইডে দেখা, হালকা ওই সাইডে দেখা,
ঠিক আছে? কত ট্যালেন্ট, ভরপুর ট্যালেন্ট ছোটো মেয়েটার। আমার মা হয়ে কত প্রশংসা করি দেখো।
ক্যাবলা লাগে।
ক্যাবলা লাগছে বলছে।
হুম,
চলো ওরা ফটো তুলুক, আমি রিলস বানাই। বন্ধুরা নিচে চলে এসেছি অনেকক্ষণ আগেই। এসে কি আছে, আমি ওই ঘরে চলে যাচ্ছি, আমার মেয়ে পড়ার ডিস্টার্ব হচ্ছে। ও মা ওই ঘরে যাও, আমি তো চা করবো। ওড়নাটা এখানে রয়ে গেছে গো। প্রীতি গেল জিমে, একা একাই জিমে গেল, আমি তো জিম ছেড়ে দিয়েছি। তো প্রীতি জিমে গেছে, ও জিম করে আসতে আসতে 9টা বাজবে। আর আমি এখন করব চা। বাহ, এ ঘরে লাইট ফ্যান সব চালিয়ে চলে গেছে। আমি করব এখন ম্যাম আর আমার চা, কেননা একা একা চা খেতে ভালো লাগে না। প্রাপ্তি ম্যাম এসছে, রান্নাঘরে গিয়ে বক বক করলেও ডিস্টার্ব হবে, তাই বলছে মা ওই ঘরে যাও। আমি জানি না আজকে হয়তো ব্লগটা মেবি বড় হবে না, হয়তো ছোটো ব্লগই হবে, যেটুকুনি হোক সেটুকুনি তোমরা দেখো, যদি ভালো লাগে পাশে থেকো ওই বন্ধুটার। তো চলো চা করি, চা করে ম্যামকে দিই আর আমিও খাই। চা এমন একটা জিনিস দেখবে না, যতক্ষণ খাওয়া যায় না ততক্ষণ মানে শরীরে এনার্জি পাওয়া যায় না। সকালের চা আর বিকালের চা, এই দুটো চা, বাদ বাকি চা তো এমনি খেতে থাকি নেশায়, কিন্তু সকালে ঘুম থেকে উঠে চা আর বিকালের চাটা লাগবেই মাস্ট, তাতেই এনার্জি পাই কাজে। তো চলো চাটা করে দিচ্ছি। দুধ জাল ফুটে গেছে, দুধটা প্রীতিকে দিতে হবে, এখন খাবে না, একটু পরে খাবে। জিম থেকে এসেছে তো এখন এটা খাবে না, এখন খাবে মুড়ি মাখা আর অঙ্কুর ভেজানো ছোলা দিয়ে এসেছি কিছুটা। তো ওর গলা যেহেতু বসে গেছে আর ঠান্ডা লেগেছে, সর্দি আছে, তাই জন্য ও আইসক্রিম খেতে পারছে না। আইসক্রিমটা ঘরে অ্যাভেলেবেল আছে, কিন্তু আইসক্রিম খাবে না। তো এখন মুড়ি মাখা খাবে, ছোলা দিয়ে এসেছি অঙ্কুরালা ছোলা, আর পরে দুধটা খাবে বললো। তো চলো আজকে যেহেতু শনিবার, আমি তো এটা মুখে দিতে পারবো না, এটা ওই খাক, আর ওর বোন যদি খায়, তুই খাবি? তুই এটা আইসক্রিম খা প্রাপ্তি, তুই এটা আইসক্রিম খা। প্রাপ্তি আবার কি খুঁজতে গেছে কে জানে। পপকর্ন এনেছিল ওর বাবা, ওদের বাবা, ওর বাবা বলাটা ভুল হবে। এই যে নে, বিছানাটা কন্ডিশন খুব। খেলো না অঙ্কুরালা ছোলা? কেন প্রাপ্তি অঙ্কুরালা ছোলাটা খাবি আয়। কি অঙ্কুরালা ছোলা কি হয়েছে
মুখে টেস্ট বিগড়েছে।
মুখে? প্রাপ্তি আমি নুন দিয়ে দিচ্ছি, তুই ক্রিম বিস্কুট খাচ্ছিস খা, কিন্তু ওর অঙ্কুরালা ছোলাটা খাবি, আমি খাই দেবো তোকে। আর তো চানাচুর শেষ করে দিয়েছি সব, পুরো দুটো প্যাকেট ফাঁকা, দুটো প্যাকেট রেখে ফেলে দিয়েছি। দেখো খুলতেও পারে না, ধর এটাকে ধর, বাবারে। নে খুলে দিয়েছি। হ্যাঁ ক্রিম বিস্কুট খা, এটাতে ক্যালোরি আছে। আরে এই মেয়েটা ছোড়াই, প্রীতি প্রীতি তুই খা অঙ্কুরালা ছোলা, জিম টিম করে এসছে, অঙ্কুরালা ছোলা খা। প্রাপ্তি খাবি, দাঁড়া আমি খাই দিচ্ছি তোকে। ওকে খাই দিতে হবে বন্ধুরা, নাহলে খাবে না, এত বদমাইশ। কমপ্লিট ব্রাশ করে নিয়েছি, ওষুধপত্র খাওয়া হয়েছে, এখন শুয়ে পড়বো। তো প্রাপ্তি এখন বসেছে পড়তে, দেখো এখন পড়াশোনা করছে। চুল ফুল খুলে ওর চুল বাঁধলে, মানে চুল আমি বেঁধে দিয়েছিলাম, কিন্তু চুল বেঁধে শুলে না ওর মনে হয় যেন মাথায় লাগছে, মাথায় ব্যথা লাগছে এরকম মনে হয়, তাই জন্য চুল খুলে দিয়েছে। এত বদমাইশ মেয়ে।
তো যাই হোক, আজকের আর কিছু দেখানোর নেই। এই চুল নিয়ে আমি খুব ব্যতিব্যস্ত থাকি, তোমরা সবসময় দেখবে আমি মাথার মধ্যে চুলের মধ্যে হাত দিচ্ছি। এই চুলটা স্ট্রেট করতে পারলে আমি শান্তি পাই, জানো না। এই চুলটা স্ট্রেট না করলে না বিচ্ছিরি লাগছে, পুজো না আসলে তো চুল স্ট্রেটও করতে পারবো না আমি। তো যাই হোক, চলো রাত্রি হয়ে গেছে, আর কিছু গল্প করার নেই। আজকে কাল একটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা আছে, খেতে যাওয়ার কথা আছে। আজকে একটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল, সেখানে গেলাম না, কেননা এই বর্ষাকাল গঙ্গা ফঙ্গা না যাওয়াই ভালো। গঙ্গায় লঞ্চে করে ঘোরা, তো সেখানে খাওয়া দাওয়া, উপরে নাচন কোদনের ব্যবস্থা আছে। তোমাদেরকে বলেছি কিনা কে যেন এই মুহূর্তে মনে পড়ছে না আমার, আরেকবার বলে দিলাম, ওই জন্য কিছু মনে করো না। আর সেজন্য যাইনি, বর্ষাকালে গঙ্গাটাকে অ্যাভয়েড করাই উচিত আমার মনে হয়। আর কালকে একটুখানি কোথায় যাই দেখি, দেখি কোথায় নিয়ে যায়, তোমাদের সাথে শেয়ার করবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। যদি যাই, যদি বৃষ্টি না হয়, যদি বৃষ্টি না হয়, শুনেছি নাকি বৃষ্টিপাতের ভারী সম্ভাবনা, খবরে শুনছিলাম। তো সেই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতো এখানেই শুভরাত্রি করে দিচ্ছি, গুড নাইট করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আসছে কাল আবার একটা ব্লগ নিয়ে হাজির হবো আমি। তো আজকের মতো টাটা।